সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে সোমবার 30 তারিখ, 30 ডিসেম্বর, কালকে 31st। সবার কি প্ল্যান আছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে বছরের শেষ দিন, সবাই খুব ভালো মতো কাটিও। এই তো আর কি, ব্লগটা স্টার্ট করলাম। দেখো, দেখা যাক কি কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হচ্ছে তোমার অমাবস্যা, তো আজকে আমাদের মার্কেটে হচ্ছে পুজো, পুজো হবে। তো ওখানে আমাকে ভোগ রান্না করতে বলেছে। তো আমরা যেহেতু ব্রাহ্মণ, তো এবার কালী পুজো তো আমি এক জায়গায় ভোগ করেছিলাম। তো আমাদের মার্কেটেও পুজো, যেহেতু নিজেদের বাড়িরই পুজো, তো ভোগ রান্না করতে বলেছে, তো করবো। আর আজকে জানো না এত বাজে ওয়েদার, পুরো আকাশ মেঘলা করে আছে। তো এবার কালকে রবিবার ছিল, কালকে চিকেন ফিকেন খেয়েছি, শ্যাম্পু করেছিলাম কিন্তু কালকে। তো আজকে আবার যেহেতু চিকেন ফিকেন খেয়েছি না, মাথায় শ্যাম্পু করতে হবে, কিন্তু কি করে যে মাথা শোকাবে আমার তো মাথায় আর কাজ করছে না। দেখা যাক কি হয়। কদিন আগে সর্দি থেকে উঠলাম, আবার যে যদি সর্দি লাগে আর তো ভালো লাগছে না আমার। তো যাই হোক, এ দেখো ওকে কখন থেকে নিয়ে বলছি ব্রাশটা কর, ব্রাশটা কর, ঘড়িতে 10:30 বেজে গেল, এখনও অবধি ব্রাশ করার কোনো নাম নেই। কি করব আমি, আমার আর ভাল লাগে না গো। দেখো খাবার নিয়ে বসে আছি, দেখো খাবার নিয়ে বসে আছি, চায়ের সসপ্যানে বানিয়েছি ওটস, ওটা নিয়ে চলে এসেছি। কত বাসন করবো দেখো, এবার ও যে কাজ করে, এবার ওর তো ঠান্ডা লাগে, ফালতু অকারণে অকারণে বাসন করে লাভ নেই, একটুখানি তো খাবে ওটসই, এটার মধ্যেই নিয়ে নিয়ে আর কি করা যাবে। এই তো চলো ব্লগটা স্টার্ট করলাম, কেমন লাগে তোমরা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। চলো টাটা, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। কোনোদিনও শান্তি নেই। আজকে আবার কানটা একটু ব্যথা ব্যথা করছে, বুঝতে পারছি না কেন, মানে অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। কালকে মাথায় শ্যাম্পু করেছি, আজকে আবার করব, কী যে হবে জানি না আমি। কানটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ডান কানটা, গ্ল্যান্ডটাও ফুলে গেছে। দেখা যাক কতটা কি করতে পারি। একটু নুন দিয়ে দিলাম ডালটাতে, বুঝতে পারছি না নুন কম হবে না বেশি হবে, নুন তো চেক করতে পারছি না। মায়ের ভোগটা করব, মায়ের ভোগ রান্না করতে বলেছে, মায়ের ভোগটা করবো, তবে চলে আসবো। দেখি যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে খেলছে ভাই বোনরা মিলে খেলছে। সবাই একটু হ্যালো করো তো দেখি পারো নাকি। আর এদিকে টিভি চলছে, কিন্তু এদিকে এরা খেলছে ডল হাউস দিয়ে।
এই আমাদের ডল হাউস।
কি করতেছিস?
ওই জানালার মধ্যে না বিছনার চাদর দেওয়া, কারণ কি ঠান্ডা হাওয়া আসে, জানালাও দেখতে পাচ্ছ ফাঁকা আছে, তো ওই দিক দিয়ে বিছনার ঠান্ডা হাওয়া আসে তো।
তো এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি রেডি ফেডি হয়ে বসে আছি, কিন্তু কোনো কিছু জোগাড় হয়নি। আর ওই যে কাকিমাকে দেখতে পাচ্ছ আমার হেল্পিংয়ের জন্য রেখেছে, ওই কাকিমা ব্রাহ্মণ, তো কিছু জোগাড় হয়নি বলে আমি বসে আছি। তো এদিকে পুজো স্টার্টও হয়ে গেছে। তো আমি স্নান ফান করে আবার রেডি ফেডি হয়ে চলেও এসেছি। মায়ের মুখটা তোমরা দেখে নাও কি সুন্দর লাগছে মায়ের মুখটা। তো পুজো হচ্ছে এখানে।
তো আমি পুজো চলতে চলতেই ভিডিও করছি। এখানে সবাই দেখো মার্কেটে সবাই আছে, ওই যে পেছনে লাল শাড়ি পরা বৌদি বলছে আমার একটু ভিডিও কর। তো ওই যে পেছনে খয়েরি কালার ওটা। এদিকে পুজো চলতে চলতেই আবার বলেছে 108টা যে প্রদীপ আছে ওই দেখো সবাই জ্বালাচ্ছে। আমিও যাব, কিন্তু আমাকে তার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তার জন্য তোমরা আমাকে দেখতে পাওনি। তো সবাই 108টা প্রদীপ জ্বালানোর ওখানে গেছে, তো সবাই জ্বালাচ্ছে, আমিও যাবো জ্বালাতে। তাই বললাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করেই নিই। পরে আমি যে ভোগ রান্না করেছি সেই ভোগ আমি মাথায় করে নিয়ে এসে মায়ের ভোগ দেবো। তারপরে এখানে হচ্ছে আরতি, আরতির পরেই হচ্ছে তোমাদের ভোগ হবে, ভোগটা হবে, ভোগের পরেই হচ্ছে তোমার কি বলে যেন ওটাকে, যজ্ঞ হবে, যজ্ঞর পরে অঞ্জলি হবে। তোমরা তো জানোই এগুলো প্রসেস পুজো দেওয়ার। তো এখন সবাই এই আরতি করছে, এখন সবাই আরতি ধুনুচি নাচ করবে, তোমরা একটু দেখো। তো এই যে এখন ভোগ হবে, এই যে আমি মাথায় করে মায়ের ভোগটা যেটা রান্না করেছি সেটা মাথায় করে মায়ের ভোগটা এখন দেওয়া হবে, ভোগ সংকল্প হবে। তাই মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলাম, মা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি ক্ষমা করো, আমি খুব মন পরিষ্কার করে তোমার জন্য ভোগ রান্না করেছি, তুমি গ্রহণ করো আমার ভোগ, মানে আমি যেটা রান্না করেছি। আর সবাই খেয়ে খুব তৃপ্তি পেয়েছে, সবাই যারা যারাই ভোগ খাচ্ছিল সবাই বলছে এত ভালো ভোগ হয়েছে। তো আমি তাতেই অনেক খুশি, অনেক খুশি। তো
তোমরাও আশীর্বাদ করো যেন আমি আস্তে আস্তে এগিয়ে যাই। ভগবানের আশীর্বাদ তো অবশ্যই দরকার জীবনে চলার পথে, সঙ্গে তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদও আমার দরকার। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারিনি আমি, কারণ সেদিন সারাদিনই আমি খুব ব্যস্ত ছিলাম আর ক্যামেরা ধরার সেরকমভাবে কেউ ছিল না। ওই আমি একা একা তোমার ভোগ রান্না করে আসার পরে স্নান ফান করে যেটুকু ভিডিও করতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই জায়গাটা হচ্ছে একটা বৌদিকে বলেছিলাম একটু তুমি ক্যামেরা করে দাও, আমি ব্লগের জন্য ভিডিও করব। তো চলো তোমাদের মায়ের মুখটা আবার দেখিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে, Raya food and vlogs. তোমরা এইভাবে আমার পাশে থেকো আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।